নমস্কার দর্শক বন্ধুরা, কর্কট লগ্ন বা কর্কট রাশির মে 2024 কেমন কাটবে মাসিক রাশিফলের ভিডিও। স্ক্রিনের ওপর যে দুটো হরোস্কোপ দেখতে পাচ্ছেন, বাঁ দিকেরটা হচ্ছে 1 থেকে 15 পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান, ডান দিকেরটা রাইট সাইডেরটা 16 থেকে 31 পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান। আমি বোঝার সুবিধার্থে দুটো হরোস্কোপে এটাকে ভাগ করেছি একটা মাসকে। দেখুন, একটা জিনিস আমি বলি, ভিডিওটা কিন্তু কর্কট লগ্ন ধরে শুনবেন, অন্যান্য ক্ষেত্রে ঢাইয়ার ক্ষেত্রে বা সাড়ে সাতির ক্ষেত্রে রাশি ধরে শুনুন, কিন্তু অন্যান্য সকল প্রেডিকশানের জন্য কিন্তু লগ্নটাকে কিন্তু প্রায়োরিটি দেবেন। দেখুন, আমি এখানে মেন চারটে গ্রহ ট্রানজিট প্রথম বলে দিচ্ছি। দেখুন, আপনাদের রাশি সাপেক্ষে কেতু থাকছে তৃতীয়, শনি থাকছে অষ্টমে মূলত্রিকোণে, নবমে রাহু এবং মাসের প্রথম দিনে বৃহস্পতিও কিন্তু ট্রানজিট করে আপনাদের একাদশভাবে চলে যাচ্ছে। বৃহস্পতির অত্যন্ত একটা ফেভারেবল জায়গা, বৃহস্পতি বলে না, আপনাদের রাশি সাপেক্ষে অত্যন্ত ফেভারেবল হাউসে কিন্তু বৃহস্পতি যাচ্ছে। সেই বৃহস্পতি হলো গিয়ে আপনাদের ষষ্ঠপতি এবং নবমপতি। কি কি ঘটনা ঘটবে বৃহস্পতির আলাদা যে ভিডিও দেওয়া হচ্ছে সেখানে দেখে নেবেন, কিন্তু এখানে মাসিক রাশিফলের অন্যান্য গ্রহগুলোর ট্রানজিট আমি যখন প্রেডিকশানগুলো বলছি তখন আমি বলবো চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য, অন্যান্য সকল বিষয়গুলো কিন্তু আমি এখানে যোগ করেছি। আমি চাকরি দিয়ে শুরু করছি, আপনারা শুনতে থাকুন। দেখুন, কর্কট রাশি সাপেক্ষে চাকরির যে ঘর, চাকরির ঘর আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু 1 মে বৃহস্পতি ট্রানজিট করে দশম থেকে একাদশভাবে যাচ্ছে, যেটা প্রথম আমি বললাম। রবি তুঙ্গস্থ থাকছে 14ই মে পর্যন্ত, বুধ 10ই মে ট্রানজিট করে দশমে আসছে এবং শুক্র সেখানে কিন্তু অবস্থান করছে দশম ঘরে। শুক্র কিন্তু ট্রানজিট করে আপনাদের রাশির একাদশভাবে গিয়ে ঢুকবে 19শে মে। তো এটা তো বোঝা গেল ট্রানজিট। কি ফলাফল দেখুন, কর্মের যে জায়গাটা এপ্রিল মাসটা এখন যখন ভিডিওটা আপনারা শুনছেন, আমার যতদূর মনে হয় কর্কট লগ্ন অ্যাটলিস্ট যাদের, তাদের কিন্তু কাজের দিক খুব একটা কিন্তু খারাপ অবস্থায় না থাকার কথা, কারণ বৃহস্পতি অত্যন্ত ফেভারেবল পজিশানে গত বছর মোটামুটি আপনার 31শে ডিসেম্বর বছরের শেষ দিনে বৃহস্পতি মার্গী হয়ে যাওয়ার জন্য কর্মের ক্ষেত্রে গতানুগতিক কিন্তু প্রোগ্রেস বৃহস্পতি কিন্তু অবশ্যই দিয়েছে এবং এখনও দিচ্ছে, এবং সেই প্রোগ্রেসটা আপনার মে মাসের প্রথম দিকটা সরবে, কিন্তু তার মানে এটা না যে প্রোগ্রেস সব ফল খারাপ হয়ে যাবে। কিছুটা আনস্টেবিলিটি কর্মের দিকে করতে পারে প্রথম সপ্তাহটা, এটা আপনার কিন্তু কর্ম নিয়ে থাকবে। হয়তো নতুন কাজ পেয়েছিলেন, হঠাৎ করে দেখলেন কি কাজের চাপ বেড়ে গেল, হঠাৎ করে দেখলেন কি ট্রান্সফার হওয়ার একটা কথাবার্তা হচ্ছে যেটা আপনি চান না, বা হঠাৎ করে অন্য কোনো কাজের অফার চলে এলো, আপনি একটু দোটানার মধ্যে পড়ে গেলেন কর্মের জায়গাটা নিয়ে। মোট কথা সমস্যা তো দেখুন অনেক রকমেরই আছে, আমি একটা লাইনে যদি বলি ব্যাপারটাকে, কর্মের ক্ষেত্রে একটু আনস্টেবিলিটি মোটামুটি এপ্রিলের শেষ থেকে মে মাসের প্রথম সপ্তাহটা আপনাদের থাকবে, তারপরে ধীরে ধীরে কিন্তু গতানুগতিকভাবে উন্নতির দিকেই কিন্তু কর্মজীবনটা আপনাদের থাকবে।
অতটা চিন্তা করার মতো কিছু নেই। আর ম্যাসিভ কোনো সিদ্ধান্ত মাথা গরম করে কিন্তু নেবেন না এই মাসে, অ্যাটলিস্ট 14ই মে পর্যন্ত। বুধ এই রবি দেখুন তুঙ্গস্থ থাকছে দশম ঘরে, আপনার কতদিন থাকবে? 14ই এপ্রিল পর্যন্ত। এবার দেখুন, আপনারা হয়তো এটা মনে করতে পারেন যে রবি তুঙ্গস্থ, আচ্ছা ঠিক আছে, তার মানে বিশাল ভালো কিছু ফলাফল, কর্মের দিকে একবারে ভাবতেই পারা যাবে না এত ভালো ফল হবে। দেখুন একটা কথা বলি, কোনো গ্রহ তুঙ্গস্থ মানেই যে সেটা খুব ভালো ফল দিয়ে যাবে সেটা কিন্তু নয়, সবসময় কিন্তু সেটা হয় না। রবি তুঙ্গস্থ থাকলে ভালো দিতে পারে, যেমন হচ্ছে কি administrative work, HR department, field work, এগুলো যেমন ভালো দেবে, কিন্তু মাথা গরমের প্রবণতা এতটাই কিন্তু বাড়িয়ে দিতে পারে যেটা নিয়ে আপনার ক্লোজ কোনো কালিগসদের সঙ্গে, সহকর্মীদের সঙ্গে বা বসের সঙ্গে ঝগড়া বিবাদ ঝামেলা লাগার প্রবণতা কিন্তু থাকবে। মাথাটাকে ঠান্ডা রাখবেন, ইম্পর্টেন্ট সিদ্ধান্তগুলো চেষ্টা করবেন 14ই মের পরে নেবার, তাহলে সেটা আপনাদের জন্য ভালো। ব্যাক অফিস কাজ, সেলসের কাজ, মার্কেটিংয়ের কাজ খুব ভালো যাবে, মার্কেটিংয়ের কাজ খুব ভালো যাবে। এটার কারণ কি, 10ই মে থেকে বুধও কিন্তু দশমে ঢুকে যাচ্ছে, দশম ঘরে বুধ কিন্তু শক্তিশালী ফল দেয়। বুধের যে জায়গাটা সেটা কিন্তু অবশ্যই ভালো হচ্ছে। যারা অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে চাকরি করছেন, কোনো দোকানপত্রের হিসেব নিকেশ রাখেন বা অফিসের যে অ্যাকাউন্টসের কাজ তারা বাড়িতে এনে করছেন, তাদের জন্য কিন্তু সময়টা ভালো। টিচিং প্রফেশন কিন্তু দুর্ধর্ষ ভালো যাবে। টিচিং প্রফেশনে যারা আছেন, যারা গভর্নমেন্ট স্কুলে পড়ান, যারা গভর্নমেন্ট কলেজে পড়ান, তাদের জন্য কিন্তু খুবই ভালো। সেলফ প্রফেশন প্রত্যেকটা কিন্তু ভালো যাবে। এছাড়াও IT related যে প্রফেশনগুলো হয়, শুক্র যেহেতু 19শে মে পর্যন্ত আপনাদের ট্রানজিটে দশমে থাকছে, শুক্র মূলত কিন্তু IT, computer science, টেকনোলজির যে কাজগুলো হয়, তথ্য প্রযুক্তি অর্থাৎ আইটির যে কাজ হয়, সে সমস্ত কাজগুলোতে শুক্র কিন্তু এখানে ব্যাপকভাবে সহায়তা করবে। যারা IT সেক্টরে সার্ভিস করছেন তাদের জন্য সময়টা কিন্তু ভালো বলে আমি অন্তত মনে করি। এছাড়াও অন্যান্য বিষয়ের কথা মাথায় রাখতে গেলে কর্মের দিকটা কিন্তু আপনার ভালোই কাটবে। এছাড়াও IT, information technology ছাড়াও যারা ছোটোখাটো কোনো প্রজেক্ট নিয়ে কাজ করেন, বাড়িতে হয়তো আইটির কোনো প্রজেক্ট নিয়ে আপনি কাজ করছেন, সেটা এইভাবেই আপনি কাজ করেন, ফ্রিল্যান্সিংয়ের কাজ করছেন অনেকে, বা অনলাইনে কোনো কাজ করছেন, তাদের জন্য ভালো। হ্যাঁ, অনলাইন বলতে মনে পড়ে গেল যে কথাটা, যে বুধ 10ই মে দশম ঘরে চলে আসার জন্য অনলাইনে যারা কাজ করেন, অনলাইনে কোনো ট্যাক্স কমার্স কোনো এন্ট্রি করছেন, যারা ইনকাম ট্যাক্সের অফিসে চাকরি করছেন, বা যারা লয়ার, যারা আইনজীবী, তাদের জন্য কিন্তু প্রত্যেকটা জায়গাতেই কিন্তু আমি দেখতে পাচ্ছি ভালো ফলাফল ওয়েট করছে। এই জায়গাগুলো কিন্তু প্রত্যেকটা ভালো। ইভেন আমি মনে করি যে চাকরিমুখী পড়াশোনাগুলোও কিন্তু এই সময় ভালো হতে পারে। তো চাকরির জায়গাটা কম্পিটিশনের ঘর বলার সময় আমি বলছি, কিন্তু কর্মের জায়গাটা মোটামুটি এরকম সোজাভাবে বলতে গেলে প্রথম সপ্তাহ তো একটু দুর্বল থাকছে, প্রথম সপ্তাহের পর পরিস্থিতি এখানে যত আপনার মাস এগোবে তত কিন্তু প্রোগ্রেসিভ দিকে থাকবে। তো কর্ম হয়ে গেল। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা। ব্যবসার অধিপতি গ্রহ শনি, শনি কিন্তু অষ্টমে মূলত্রিকোণে এবং পুরো ফ্রি থাকছে, এবং বৃহস্পতি একাদশ থেকে কিন্তু সপ্তমভাবেই দৃষ্টি দেবে, সেটা আপনাদের ব্যবসার ঘর। গোটা মাস জুড়ে এই দৃষ্টিটা পড়া শুরু হবে, এই বৃহস্পতি ঢুকছে 1 মে। আমি মনে করি ব্যবসার দিক কিন্তু গত অন্তত বিগত এক বছরের মধ্যে কিন্তু যতটা সময় যেরকম গেছে, এমনিতেই ঢাইয়া চলেছে আপনাদের বা চলছে, এবং নেগেটিভিটি অন্যান্য গ্রহের ছিল, বৃহস্পতির দৃষ্টি সপ্তমভাবে পড়ার জন্য ব্যবসার দিক কিন্তু সুদৃঢ় করবে এবং অবশ্যই কিন্তু স্টেবিলিটি আনবে, ইনকামের জায়গাটা ভালো হবে, ব্যবসা থেকে প্রফিট আসতে শুরু করবে। এই জায়গাগুলো প্রত্যেকটাই কিন্তু আমরা ভালো দেখতে পাচ্ছি। আপনি যদি অনেকদিন প্ল্যানিং করে থাকেন নতুন ব্যবসা খুলবেন, খোলা আর হচ্ছে না, বাধা পড়ছে, এবার সেই বাধা কাটবে এবং আপনি ব্যবসা খুলতে পারবেন। পার্টনারশিপ ব্যবসায় খুব ভালো সফলতা আছে, এইটুকু আমি মনে করি। গোল্ডের ব্যবসা, জুয়েলারি ব্যবসা, এইগুলো কিন্তু প্রত্যেকটা ভালো যাবে। এবং যারা অলরেডি ব্যবসা করছেন তাদের জন্য তো সময় ভালো আসছেই। এছাড়াও এই ব্যবসার সঙ্গে সঙ্গে সাপোর্টে অন্য কোনো ব্যবসা খোলার কানেকশানও কিন্তু বৃহস্পতি তৈরি করতে পারে। যদি টাকা পয়সা আটকে গিয়ে থাকে কোনো জায়গায়, সেই টাকা পয়সা কিন্তু আপনি পেয়ে যাবেন। আপনাকে মাথায় রাখতে হবে বৃহস্পতি কিন্তু নৈসর্গিক শুভগ্রহ, তাই সেটা একাদশ থেকে সপ্তমে যখন যাবে, একাদশ হচ্ছে লাভ, সপ্তম হচ্ছে ব্যবসা, অর্থাৎ কি ব্যবসায় লাভ, ব্যবসায় কিন্তু প্রফিটের মার্জিন বেশ কিছুটা বাড়বে এবং ফিক্সড একটা ইনকামের জায়গাটাও কিন্তু হবে। অনেকেই তো ব্যবসা খোলে, আপনারা নিজেরাও জানেন, সে ব্যবসা কি বেশি দিন চলে, সেইভাবে প্রফিট হয় না, একটা অ্যাভারেজও যে ইনকাম হবে সেটা হয় না। যদি আপনার কর্কট লগ্ন বা কর্কট রাশি হয়, এই সমস্যা আপনি পড়ে থাকেন, বিশেষ করে কর্কট লগ্ন হয়, বৃহস্পতির এই ট্রানজিট পয়লা মের পর থেকে ব্যবসার জায়গা আপনাকে কিন্তু যথেষ্ট সহায়তা করবে এবং বিজনেসের জায়গাটা কিন্তু ভালো হবে। আপনি ইনভেস্টমেন্ট করতে চাইছেন, করতে পারবেন কি না, বা করতে মানে আদৌ করলে কতটা প্রফিট হবে, এগুলো নিয়ে হয়তো আপনি চিন্তিত, ওই জন্য হয়তো করতে পারছেন না। এবার কিন্তু আপনি করতে পারেন, কারণ বৃহস্পতির যে দৃষ্টি সেটা কিন্তু আপনাকে ভালো দিকেই নিয়ে যাবে। তো প্রোগ্রেসিভ লাগছে, অনলাইনে ব্যবসা ভালো চলতে পারে, বিউটি পার্লার, কসমেটিক্স, সেলুনের ব্যবসাগুলো ভালো যেতে পারে। যারা ব্যবসাকে প্রফেশন হিসেবে নিয়েছেন তাদের জন্য কিন্তু সময়টা যথেষ্টই ভালো আসতে চলেছে। তো এক কথায় বলতে গেলে ব্যবসার জায়গাটা মোটামুটি আমার বিচারে কিন্তু ঠিক আছে। ইনভেস্টমেন্ট বলুন কি টাকা রোটেট বলুন কি কাস্টমার রোটেশন বলুন, এগুলো প্রত্যেকটাই কিন্তু ঠিক আছে। আচ্ছা, বৈদেশিক ব্যবসা বাণিজ্য সেটা কিন্তু দশমীর পর থেকে বেটার হতে পারে। দ্বাদশপতি বুধ সে কিন্তু দশমে আপনার ট্রানজিট করছে 10ই মে, এবং বুধ নিচস্থ, বক্রী এবং রাহুযুক্ত হয়ে আছে। এখন যখন ভিডিওটা শুনছেন এপ্রিল মাসে, এবার কিন্তু পুরো ফ্রি হয়ে আপনার দশমে যাবে। দ্বাদশপতি দশমে মানে বৈদেশিক ব্যবসা বাণিজ্যকে যারা প্রফেশন হিসেবে নিয়েছেন, যারা ডলারে ইনকাম করেন, যারা বৈদেশিক মুদ্রায় উপার্জন করেন, হ্যাঁ, তাদের জন্য কিন্তু দশমীর পর থেকে সময়টা কিন্তু বেশ ভালো। তো এই জায়গাগুলো আমরা ভালো দেখতে পাচ্ছি। এবার আমাদের যে আলোচনা সেটা হলো স্কুলের পড়াশোনা। দেখুন, স্কুলের পড়াশোনা সহজভাবে বলতে গেলে, এক কথায় বলতে গেলে মোটামুটি কিন্তু ভালো, খুব যে খারাপ তা নয়। স্কুলের পড়াশোনার দিকটা ঠিক আছে, শুধু শুক্রের দৃষ্টি 19শে মে পর্যন্ত থাকার জন্য হরস্কোপে দেখুন ডান দিকে যে হরস্কোপটা রয়েছে ওখানে শুক্রের পাশে আমি 19 লিখেছি, অর্থাৎ 19শে মে শুক্র ট্রানজিট করে একাদশে যাবে। তো শুক্রর যে দৃষ্টিটা আপনার চতুর্থভাবে পড়বে, যার জন্য কিন্তু স্কুলের পড়াশোনা ভালো হলো, একটু বিনোদন জগতের মধ্যে থাকা, একটুখানি মোবাইল বা কম্পিউটার গেমসের প্রতি বেশি অ্যাডিক্টেড হওয়া, এই ঘটনাগুলো একটু প্রভাব আপনাকে অবশ্যই কিন্তু ফেলতে পারে। এটা কিন্তু আপনি মাথায় রাখবেন, এই প্রভাবগুলো কিন্তু একটু ফেলতে পারে। তার মানে এটা না যে পুরোটাই খারাপ হবে, অবশ্যই ভালোই ফল পাবেন, খারাপ নয়। শুক্র 19 মের পর যখন একাদশভাবে ঢুকবে তখন সেই জিনিসটা কিন্তু কমে যাবে। অবশ্যই কিন্তু শুক্রের দৃষ্টি, যে সমস্যাটা একটু আগে বললাম, বিনোদন জগতের সঙ্গে মেতে থাকা, সেটা কিন্তু আপনার মোটামুটি করে 19 মের পর থেকে কিন্তু কমবে। তো এই জায়গাটা কিন্তু আমরা ভালো দেখতে পাচ্ছি। এবং স্কুলে পড়াশোনা এক কথায় বলতে গেলে ভালো। গৃহ, বাড়ি, গাড়ি, গেজেটস যদি কিনতে চান আপনি যে কোনো সময় মাসে কিনতে পারেন, সেখানে কোনো সমস্যা থাকছে না। মায়ের থেকে হেল্প পেতে পারেন, তার শরীর স্বাস্থ্য খারাপ হলে বিশেষ করে আমি মনে করি আপনার 19 মের পর থেকে রিকভার করে যাবে। এই জায়গাগুলো আমরা ভালোই দেখতে পাচ্ছি। তো স্কুলের পড়াশোনাগুলো মোটামুটি কিন্তু ভালো, মনোযোগ আসবে 19 মের পর থেকে। আর যাদের আগের থেকে চলছে তাদের তো ঠিকই আছে আপনার। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো কলেজ লেভেল এডুকেশান, খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা। কলেজ লেভেল এডুকেশানের ঘরে এবার কিন্তু বৃহস্পতিও দৃষ্টি দিতে শুরু করবে এবং সেখানে অলরেডি কিন্তু শনিও দৃষ্টি দিচ্ছে। পঞ্চমপতি মঙ্গল উচ্চশিক্ষার গ্রহ, সে কিন্তু রাহুযুক্ত হয়ে থাকছে। যে সমস্যাটা মঙ্গল বিগত 1.5 মাস ধরে করেই যাচ্ছিল বা মোটামুটি মে মাসটাও পুরোটা করবে ধরুন, সেখানে কিন্তু আমি একটা জিনিস আপনাকে বলবো, বৃহস্পতির যে দৃষ্টিটা সাডেনলি 1 মে থেকে পড়তে শুরু করবে এবং লং টার্ম থাকবে, এক আধ দিনের জন্য নয়, 2025 14ই মে পর্যন্ত মোটামুটি করে থাকবে। মোটামুটি এক বছরের কিছুটা বেশি সময়। আমি যেটা মনে করি কলেজ লেভেল এডুকেশন এবার কিন্তু একটু মানে স্থিতিশীলতা আসবে। স্কুলের পড়াশোনার পরে এবং কলেজ লেভেল এডুকেশনের ক্ষেত্রেও একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, বাধা বিপত্তি অনেকে যারা ফেস করছেন, যে কোনো জায়গায় হোক, পড়াশোনায় মন নেই, ঊর্ধ্বতম কর্তৃপক্ষের সঙ্গে ঝামেলা হচ্ছে, ম্যানেজমেন্টে ঝামেলা হচ্ছে, যারা সে কলেজে পড়েন সেখানে সমস্যা দেখা দিচ্ছে, সেই জায়গাগুলো কিন্তু বেশ কিছুটা আপনার রিকভার করে যাবে 1 মের পর থেকে। যে ঘরে বৃহস্পতি শনি দৃষ্টি দেবে, আমি প্রতিটা ভিডিওতে বলে আসছি, সেই ঘরগুলোর কার্যকারিতা কিন্তু সুপার স্ট্রং হবে। অর্থাৎ পঞ্চমভাবে দৃষ্টি দেওয়া মানে এই জায়গাটা আমরা ভালো দেখতে পাচ্ছি। শনির কারণে যে বাধা তৈরি হচ্ছিল উচ্চশিক্ষায়, বৃহস্পতির দৃষ্টি সেই জায়গাটাকে অনেকটা হালকা করবে। কোনো কোর্সে অ্যাডমিশন করার থাকলে আপনারা করতে পারেন, কোনো সমস্যা সেখানে থাকছে না। বিকম এমকম নিয়ে যারা পড়াশোনা করছেন বা অ্যাকাউন্টস নিয়ে যারা পড়াশোনা করছেন, ট্যালি বা এফএ নিয়ে পড়াশোনা করছেন, তাদের প্রত্যেকের জন্য সময়টা কিন্তু খুবই ভালো। 10ই মের পর থেকে অবশ্যই তার আগেও ভালো, কিন্তু বুধ যদি আপনার হরস্কোপে নর্মালি ভালো থাকে তবেই, যদি একটু ড্যামেজ থাকে তাহলে মোটামুটি আপনাকে 10ই মে পর্যন্ত একটু ওয়েট করতে হবে। মঙ্গল রাহু যোগ থাকলে একটা সমস্যা হতে পারে কি, কলেজে ম্যানেজমেন্টের সঙ্গে ঝগড়া ঝামেলা বিবাদে জড়িয়ে পড়তে পারেন, সেটা একটু খেয়াল রাখবেন। যদি আপনি আপনার পার্সোনাল হরস্কোপ সম্পর্কে অবগত হন তাহলে কিন্তু বিশেষ ইনভলভ হবেন না, এই জায়গাটা কিন্তু মাথায় রাখুন। তো এমনি ঠিক আছে, ডাক্তারি লাইনে পড়াশোনা ভালো যাবে, যারা সেলফ প্র্যাকটিসের জন্য পড়ছেন তাদের জন্য ভালো, সেলফ প্রফেশনগুলো ভালো, খাবারের আইটেমের ব্যবসা ভালো যেতে পারে। এছাড়া আমি মনে করি ফাস্টফুডের আইটেমের ব্যবসা ভালো যেতে পারে, হোটেল রেস্টুরেন্ট এই ব্যবসাগুলো কিন্তু ভালো চলবে। তো বোঝা গেল কেমন যেতে পারে। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো প্রেম।
সম্পর্ক, রিলেশনশিপ, ঠিক উচ্চশিক্ষার মতো করে প্রেমের জায়গাটাও বলবো যে এই মাসটাকে কিন্তু প্রেমের ক্ষেত্রে নতুন কোনো চেঞ্জেস আসতে পারে। অর্থাৎ কি, যে প্রেমগুলো আপনার জীবনে স্থায়িত্ব দেবে না, যে প্রেমগুলো আপনার জীবনে আনন্দ দেবে না, বা যে প্রেমগুলো লং রানে গেলে আপনার জন্য সুখকর হবে না, সে প্রেমগুলো কিন্তু এবার বৃহস্পতি কাটবে। বৃহস্পতির দৃষ্টি যখনই পঞ্চমভাবে পড়বে, যে রিলেশনশিপটা যেটা বললাম আমি আপনার জন্য না, সেই রিলেশন কিন্তু বৃহস্পতি রাখবে না, নতুন রিলেশন আসতে পারে। তার মানেই এটা না বৃহস্পতি পঞ্চমী দৃষ্টি দেওয়ার পর প্রত্যেকের রিলেশন কেটে যাবে, না, তা তো নয়। কিন্তু কোথাও যদি হরোস্কোপের মিসম্যাচ হয় আপনাদের, হয়তো অনেকে জোর করে টিকিয়ে রাখছেন কোনো সম্পর্কে, এরকম হতে পারে, বা সম্পর্কের মধ্যে কোনো প্রাণ নেই তাও বয়ে নিয়ে যাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলবো পয়লা মের পর থেকে সেটা কাটবে এবং নতুন প্রেম আসতে পারে। আপনারা প্রথম সপ্তাহটা লক্ষ্য করে দেখবেন মে মাসে প্রেমের ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস কিছু ফিল করেন কিনা। যদি ফিল করেন অবশ্যই কিন্তু astrologer এর সঙ্গে কনসাল্ট করবেন। তবে হ্যাঁ, এত ট্রানজিট, এত ডেট, এটার মধ্যেও আমি একটা কথা আপনাদের বলবো, প্রেমের ক্ষেত্রে হোক কি অন্যান্য যে কোনো বিষয়ের ক্ষেত্রেই হোক না কেন, আপনি মনে রাখবেন যে অ্যাটলিস্ট বৃহস্পতির প্রথম সপ্তাহের ট্রানজিটটার জন্য একটু ওয়েট করুন। ট্রানজিট হয়ে গেলে তারপরে আপনি আপনার মতো করে বুঝতেই পারবেন কি করবেন। মোটামুটি 10 মের পর থেকে নতুন প্রেমের কানেকশানও আছে, সেই জায়গাটা ভালো, রোম্যান্টিসিজম বাড়বে, যাদের চলতি প্রেম ভালো ছিল তাদের সেই জায়গাটা আরও রিকভার করবে। এবং যারা একটু ইনসিকিউরিটিতে ভুগছিলেন, মানে ভুগছিলেন সম্পর্ক নিয়ে, সম্পর্ক অনেক দিন আছে, কোনো ফিউচারটা কী হবে, আদৌ থাকবে কি না বা আদৌ সমস্যা হবে কি না, সেই জায়গাগুলো এবার কিন্তু বৃহস্পতি রিকভার করে দেবে। তো জায়গাগুলো বোঝা গেল আমি কি বললাম। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো বিবাহ। বিবাহের যে জায়গাটা, বিবাহের ঘরে বৃহস্পতি দৃষ্টি দেবে এবং অবশ্যই শনি কিন্তু অষ্টমে মূলত্রিকোণে। আটকে যাওয়া বিবাহ কিন্তু এবার হতে পারে। অনেক দিন ধরে রিলেশনশিপে আছেন, সে বিবাহগুলো করবেন বলে ভাবছিলেন আর করা হয়ে উঠছিল না, কিন্তু এইবার হতে পারে। প্রপোজাল আসতে পারে, প্রপোজাল অ্যাকসেপ্ট করতে পারেন। দাম্পত্য সুখ খুব ভালো থাকছে। যাদের প্রায় খুব খারাপ অবস্থা হয়েছিল দাম্পত্য জীবনে, পয়লা মের পর থেকে কিন্তু রিকভার করে যাবে। বৃহস্পতির নবম দৃষ্টি আপনার সপ্তম ঘরে গিয়ে পড়বে, অবশ্যই কিন্তু জায়গাটা ভালো। আপনার লাইফ পার্টনারের কোনো কাজের কারণে আপনার জীবনে উন্নতি হতে পারে, আবার আপনিও তাকে অনেক হেল্প করতে পারেন। এই ঘটনাগুলো ভালো এবং দাম্পত্য সুখ কিন্তু যথেষ্ট ভালো। এক কথায় বলতে গেলে বিগত মোটামুটি 3-3.5 মাস মতো শনি রবিযুক্ত হয়েছে, শনি মঙ্গলযুক্ত হয়েছে। তো আমি মনে করি এই সমস্যাটা কাটিয়ে এই মুহূর্তে কিন্তু ভালোই ফলাফল আমরা হরস্কোপের মধ্যে দেখতে পাচ্ছি। বিবাহের জায়গাটা ভালো। প্রেমজ বিবাহের কানেকশন কিন্তু সব থেকে বেশি থাকছে বৃহস্পতি একাদশ ভাব, অর্থাৎ ওই লাভের ঘরে বসে পঞ্চম প্রেম এবং সপ্তম বিবাহ, এই জায়গাগুলোতে কিন্তু দৃষ্টি দিচ্ছে। অবশ্যই কিন্তু প্রেমজ বিবাহের কানেকশন পয়লা মের পর থেকে অতিরিক্ত বাড়বে, সেই জায়গাটাও ভালো লেগেছে আমার। সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে গোটা মাস সময় থাকছে। বিগত 3-3.5 মাসে শনি রবি বা রাহুযুক্ত হয়, রবি যুক্ত হওয়ার জন্য যে যে সমস্যাগুলো ফেস করছিলেন বা মঙ্গল রাহু যুক্ত হওয়ার জন্য যে যে সমস্যাগুলো ফেস করছিলেন, সেই জায়গাটা আমি বলে দিই যে এবার কিন্তু সেটা থাকছে না। অবশ্যই কিন্তু সেকেন্ড টাইম ম্যারেজের রাস্তাটা খুলবে এবং বৈবাহিক মামলা মকদ্দমা চললে সেখানে রায় বেরোবার থাকলে সেখান থেকে অনেকটা আপনারা প্রোগ্রেসিভ হতে পারেন। এই জায়গাগুলো আমার ভালো লেগেছে। কম্পিটিশান ওরিয়েন্টেড কাজে সাফল্য জয়লাভ পাবেন, কারণ ষষ্ঠপতি কম্পিটিশানের অধিপতি গ্রহ বৃহস্পতি সে একাদশে যাচ্ছে, প্রতিযোগিতামূলক কাজকর্মগুলো সাফল্য পাবেন। আপনি স্পোর্টসম্যান, খেলাধুলা বা ক্রীড়া জগতে যুক্ত থাকলে সেখানেও ভালো ফল পেতে পারেন। এই জায়গাগুলো আমরা প্রত্যেকটা ভালো লেগেছে। ভাগ্যস্থান মোটামুটি কিন্তু অ্যাভারেজলি ভালো, খুব যে ভালো তা আমি বলতে পারবো না, কারণ রাহু রয়েছে, রাহু এবং মঙ্গলযুক্ত হয়ে যাচ্ছে, এই জায়গাটা কিন্তু মনে রাখবেন। অন্যান্য বিষয় সকল মোটামুটি খুব একটা খারাপ কাটবেন না, ঠিকই আছে। গেজেস কেনার থাকলে যে কোনো সময় কিনতে পারেন। অনলাইনে যদি গেজেস কিনতে চান বা অনলাইনে কোনো কিছু কিনতে গেলে দশমীর পরে কিনবেন। তো ভিডিওটা আজ এই পর্যন্ত, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।